বর্ষার শেষ, শরতের আবহাওয়া শুরু। এই সময় যদি আমরা আমাদের জবা গাছগুলিতে এই খাবারটা খাইয়ে দিতে পারি, তাহলে আর আমাদের চিন্তা করতে হবে না, গাছ এমনি এমনিই ফুল দেবে, তার পাশাপাশি গাছের সুন্দর বৃদ্ধি হবে। চলুন আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিত জেনে নিই এই সময় দাঁড়িয়ে আমরা জবা গাছের কী পরিচর্যা নেব এবং এমন কি খাবার যেটা প্রয়োগ করলে আমরা গাছ থেকে ভরে ভরে ফুল পাবো গোটা শরৎকাল এবং শীতকাল জুড়ে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন গার্ডেন বাংলা। আজকের ভিডিওর প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। নতুন দর্শক বন্ধুদের অনুরোধ করবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী সময়ে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে টাইম টু টাইম পৌঁছে যায়। সাবস্ক্রাইব করার সাথে সাথে তাই বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে নেবেন। চলুন ভিডিও এগোনো যাক। এই গাছটি আজ থেকে এক মাস আগে এই দশ ইঞ্চি গ্রো ব্যাগটির মধ্যে প্রতিস্থাপন করা হয়েছিল। জবা গাছকে সুন্দর করে রেডি করতে গেলে মূল টিপস তোমাদের সামনে আজকে তুলে ধরছি। অনেকেই পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা গাছ করো, কিন্তু বছর না ঘুরতে ঘুরতে গাছ মেরে ফেলো। ফার্স্ট টিপস তোমাদের জন্য রইল, যাদের যেরকম ইচ্ছা ড্রেনেজ ব্যবস্থা করো না কেন, যদি এই গ্রো ব্যাগের মধ্যে গাছ করতে পারো তোমাদের গাছের একটু মাত্র সমস্যা দেখা দেবে না। কারণ গ্রো ব্যাগে আমরা জানি প্রচুর পরিমাণে হোল থাকে, সেই জন্য নার্সারিতে বেশিরভাগ গ্রো ব্যাগেই গাছ বিক্রি হয়। আর নার্সারির মালিকরা ভালো করেই জানে যে গ্রো ব্যাগেই আসল গাছ ভালো মতো রেডি হয়, কারণ এর চারপাশ দিয়ে হাওয়া বাতাস চলাচল করতে পারে, তার কারণে গাছের শিকড়েও হাওয়া বাতাসটা লাগে, তাই গাছও খুব সুন্দর বৃদ্ধি পায়। আমরা অনেকেই লক্ষ্য করেছি এই সমস্ত জবা গাছগুলি আমরা যখন নার্সারি থেকে কিনে আনি খুবই ছোট জায়গার মধ্যে থাকে, চার থেকে পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে থাকে বড় বড় গাছ। কি করে সম্ভব এত বড় গাছ এই ছোট্ট জায়গার মধ্যে? আমরা তো বড় দশ ইঞ্চি টব দিয়েও অত বড় গাছ রেডি করতে পারবো না, জাস্ট ওরা দু তিন মাসের মধ্যেই অত বড় গাছ করে ফেলে। মূল মন্ত্রটা কিন্তু এখানেই লুকিয়ে রয়েছে গ্রো ব্যাগে গাছ করার কারণে। চলুন, এইটা গেল আপনার জন্য একটি ফার্স্ট টিপস। সেকেন্ড টিপস, যেহেতু এখন বর্ষাকাল কেটে গিয়েছে বা মাঝে মধ্যে আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, এই সময় দাঁড়িয়ে আমরা গাছের মাটিটিকে ভালো করে চেক করব। মাটিটি কি ভিজে রয়েছে বা শুকনো হয়ে গিয়েছে বা কি কোনো সমস্যা দেখা দিয়েছে বা হার্ড হয়ে গিয়েছে। মূলত মাটিটিকে ভালো করে আমাদের এখন পরিচর্যা নিতে হবে গাছের মাটিটিকে, কারণ গাছের মাটি হচ্ছে গাছের মূল, মানে বলা চলে একদম বেস, যেটা থেকেই গাছের সুন্দর গেট আপ রেডি হবে। চলুন মাটিটাকে আগে ঠিক করে নেওয়া যাক। মাটি ঠিক করার আগে যে কাজটা আপনাদের করতে হবে, সমস্ত আগাছাগুলোকে তুলে ফেলে দিতে হবে। আগাছা গাছের গোড়ায় একটিও রাখলে চলবে না। বর্ষাকালে অবিরাম বৃষ্টির জল পেয়ে প্রচুর আগাছা জন্ম নেবে, সেই আগাছাগুলো আপনাদের টাইম টু টাইম তুলে ফেলে দিতে হবে। আর এই আগাছাগুলো গাছের এক্সট্রা খাবারগুলো নষ্ট করে দেয় খেয়ে, তার কারণে গাছের বৃদ্ধি অনেক সময় থমকেও যায়। তো মোটামুটি যতটা আগাছা ছিল আগাছাগুলি ফেলে দেওয়া হয়েছে। এরপর যে কাজটি আমি করছি সেটা হচ্ছে একটা এরকম নিড়ানি নেবো বা খুরপি নেবো, নিয়ে জাস্ট মাটিটাকে এই আস্তে আস্তে এইরকম ওপর থেকে এক দু ইঞ্চি পরিমাণে খুঁচিয়ে দেবো। দেখবো যাতে গাছের কোনো শিকড়ের ডিস্টার্ব না হয়। আর মাটিটা আমার দেখতেই পাচ্ছ হালকা ভিজে রয়েছে, কারণ গতকালই বৃষ্টি হয়েছে। তোমরা যখন এই কাজটি করবে মাটিটি যেন অল্প বিস্তর ড্রাই হয়ে যায় বা শুকনো হয়ে যায়, এইরকম অবস্থায় করবে যখন রোদ ঝলমলে পরিবেশ থাকবে, বা মাটিটিকে শুকনো করে নেওয়ার চেষ্টা করবে। জল গাছে দেওয়ার আগেই কাজটি করে নিলে খুব ভালো হয়। তো মোটামুটি এক দু ইঞ্চি পরিমাণ মাটিটাকে খুঁচিয়ে নেবে, নেয়ার পর গাছে খাবার অ্যাপ্লাই করতে হবে। চলো কি খাবার দেখবো তার আগে যে টিপসটি তোমাদের দেবো, গাছগুলি এতটা পরিমাণে ঝাঁকড়া কি করে হচ্ছে। তোমরা অনেকেই গাছ করছো কিন্তু গাছ ঝাঁকড়া কারোর হচ্ছে না, একটা সিঙ্গেল ব্রাঞ্চেসেই গাছ বেড়ে উঠছে, তারপর তো বলার কথাই নেই, বছর না ঘুরতে ঘুরতে গাছ শেষ। আমি কি করছি যার কারণে আমার গাছে এত গ্রোথ, এত গাছ ঝাঁকড়া, চলো সেই টিপসটা তোমাদের সামনে তুলে ধরা যাক। এই যে এইখানটা লক্ষ্য করতে পারছো, এই যে সফট প্রুন করা, এই সফট প্রুন গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলা চলে, আবার খুবই উপকারী পরিচর্যাও বলা চলে। আপনারা যখনই প্রুনিং করবেন তখনই লক্ষ্য করবেন যে এই যে আমি এই অংশটা কেটেছি, এইখান থেকে কাটার ফলে এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, নিচে থেকে আরও একটা ব্রাঞ্চ, এরকম করে ব্রাঞ্চ বেরোচ্ছে। আবার এই ব্রাঞ্চগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে তখন আবার এই দুটো ব্রাঞ্চকে কেটে দেবো, আবার ওখান থেকে দুটো তিনটে করে ব্রাঞ্চ বেরোতে থাকবে। গাছকে ঝাঁকড়া এবং বুশি করতে গেলে অবশ্যই আপনাদের এই কাজটি করতে হবে, না হলে গাছের ভালো গ্রোথ হবে না এবং গাছ ভালো বৃদ্ধি পাবে না। এবং একটি সিঙ্গেল ব্রাঞ্চেসের ওপর ভরসা করে আপনাদের গাছে ফুল নিতে হবে। আর আমরা প্রত্যেকেই জানি যে গাছে যখন সিঙ্গেল ব্রাঞ্চ থাকবে তখন ফুলের পরিমাণ নিতান্তই কম হবে।
যেমন তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার পুরাতন ব্রাঞ্চ, সেই ফুলটি এসেছে। তো পুরাতন যেহেতু ব্রাঞ্চেস একটি সিঙ্গেল ব্রাঞ্চ ছিল, তার কারণে একটি মাত্রই ফুল এসেছে। এটা একটি মাল্টিপাল ব্রাঞ্চ প্রথম থেকেই থাকতো নার্সারি থেকে কিনে আনার আগেই। তো তখন গাছটিতে এখন মোটামুটি চার পাঁচটা কুঁড়ি থাকতো একসাথে। তো এটা গেল তোমাদের জন্য একটা স্পেশাল বোনাস টিপস বলা চলে। চলো খাবারটা কি সেটা তোমাদের কাছে বিস্তারিত তুলে ধরি। তোমরা এখন যে খাবারটি দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, এই খাবারটি হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটাকে আমরা সুফলা বলে থাকি। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা আমরা গাছে এখন প্রয়োগ করব। গাছের ভালো বৃদ্ধিতে এটা প্রচুর ভূমিকা রাখে, কারণ এর মধ্যে নাইট্রোজেন দশ শতাংশ, ফসফেট ছাব্বিশ শতাংশ, পটাশিয়াম ছাব্বিশ শতাংশ থাকে, যা গাছের ভেজিটেটিভ গ্রোথ এবং নর্মাল গ্রোথে বিস্তর ভূমিকা রাখে এবং গাছে প্রচুর পরিমাণ কুড়ি নিয়ে আসবে আর গাছের শিকড়েরও বৃদ্ধি ত্বরান্বিত করবে। তোমরা এই খাবারটি প্রয়োগ করতেই পারো, খুবই কম ব্যয় করে আমরা এই খাবার সংগ্রহ করে নিতে পারি, বেশি খরচ করতে হবে না। একটি ভালো গাছ করতে গেলে মূলত গাছটির পেছনে আমাদের টাইমটাই বেশিরভাগ দিতে হয়। খাবার নর্মালি আমরা ঘরোয়া খাবার দিয়েও গাছ করতে পারি। তো ঘরোয়া খাবারে আসবো, ঘরোয়া খাবারটা কি, তো ভালো করে খাবারটা দিয়ে দেবো গোটা গাছের মাটিটি জুড়ে। এই খাবারটাই তোমাদের দিতে হবে প্রত্যেক দশ দিনের ব্যবধানে একবার করে, মানে মাসে তিনবার। খুব বেশি দেওয়ার দরকার পড়বে না, মাসে তিনবার দিলেই যথেষ্ট। কারণ যেহেতু রাসায়নিক খাবার খুব তাড়াতাড়ি কাছে কাজ করবে, আর তার পাশাপাশি তোমরা যখন গাছের বৃদ্ধি দেখতে পাবে তখন যে কোনো একটা অনুখাদ্য গাছে প্রয়োগ করবে। এই এখন যেমন গাছটা ভালো বৃদ্ধি হচ্ছে, এই সময় দাঁড়িয়ে আমরা যে কোনো একটা অনুখাদ্য, যেটা মোমোবিন হতে পারে, মিরাকুলার গ্রিন হতে পারে, এরকম ধরনের যে কোনো অনুখাদ্য আমরা গাছে প্রয়োগ করব, যাতে গাছটির ভেজিটেটিভ গ্রোথও খুব ভালো হয়। এর পাশাপাশি যারা গাছে এই রাসায়নিক খাবার দেবেন না ভাবছেন, তারা কি করবেন? এই রাসায়নিকের সাবস্টিটিউট হিসাবে আমরা জৈব খাবার ব্যবহার করতে পারি। এটা চা পাতা, কলার খোসা এবং ডিমের খোসা থেকে আমরা তৈরি করি। কিন্তু তোমাদেরকে একবার হলেও বলবো যে ফুল গাছে বেশি জৈব খাবার দেওয়ার কোনো দরকার নেই, কারণ জৈব খাবার ফুল গাছে কাজ করতে অনেক অনেক লেট হবে। আর জৈব খাবার দিলে যেটা হয় মূলত ফাঙ্গাস হতে সমস্যা দেখা যায়। তাই তোমরা সবজি গাছে জৈব খাবার ব্যবহার করো, কিন্তু ফুল গাছগুলিতে রাসায়নিক খাবার অল্প বিস্তর ব্যবহার করো।
এর ফলে তোমাদের গাছেরও বৃদ্ধি খুব সুন্দর হবে এবং গাছটিতে প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে। আর তোমাদেরকে যে আজকে বললাম এই যে গ্রো ব্যাগে গাছ করাটা, গ্রো ব্যাগে গাছ করাটা অবশ্যই তোমরা একবার হলেও একবার টেস্ট করে দেখো। যারা করেছো অবশ্যই কমেন্টে এসে জানাও গ্রো ব্যাগে গাছ ভালো হয় না খারাপ হয়। তো আমি দেখলাম এবছর গাছ করে গ্রো ব্যাগে খুবই ভালো গাছ হচ্ছে, কারণ তোমরা অনেকেই জানো আমার জবা গাছের কালেকশান হিউজ ছিল, কিন্তু সেই সমস্ত গাছগুলি গরমে এবং বৃষ্টিতে ডাইব্যাক হয়ে এবং গোড়া পচে গিয়ে মারা গিয়েছে। তো তাই আমি নতুন করে আবার কালেকশান করা শুরু করেছি, যেগুলি সমস্তটাই এই গ্রো ব্যাগে করার ইচ্ছা আছে আগামীকালে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত এবং ভিডিওটিকে শেয়ার করবে যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকৃত হতে পারে। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন এবং গার্ডেনিং বাংলার সাথে থাকুন।